সাম্প্রতিক বছরগুলোতে উচ্চতর হারে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের ধারাবাহিকতায় বাংলাদেশ আজ বিশ্বের বিস্ময়। দারিদ্র্য বিমোচন ও টেকসই উন্নয়ন নিশ্চিত করার মাধ্যমে 2021 সালের মধ্যে বাংলাদেশকে একটি মধ্যম আয়ের দেশে পরিণত করা বর্তমান সরকারের অন্যতম লক্ষ্য। এ লক্ষ্য অর্জনে দেশের বিপুল জনগোষ্ঠীর দক্ষতা ও উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য সরকার বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। এরই অংশ হিসেবে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ Skills for Employment Investment Programme SEIP প্রকল্প বাস্তবায়ন করছে। 2014 সালের জুলাই মাসে শুরু হওয়া এ কর্মসূচির মাধ্যমে 2020 সালের মধ্যে 5 লক্ষ দক্ষ জনশক্তি গড়ে তোলা হবে। প্রশিক্ষণার্থীদের মধ্যে 70% চাকরির সুযোগ রাখা হয়েছে। কর্মক্ষেত্রে নারীর অংশগ্রহণ বৃদ্ধি করার জন্য প্রশিক্ষণ কার্যক্রমে কমপক্ষে 30% নারীর অংশগ্রহণ নিশ্চিত করা হচ্ছে। সম্পূর্ণ সরকারি খরচে প্রশিক্ষণ প্রদানের এ প্রকল্পে সরকারের পাশাপাশি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এবং Swiss Agency for Development and Cooperation আর্থিক সহায়তা প্রদান করছে। শিল্প কারখানার বিদ্যমান চাহিদার আলোকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এজন্য 9টি অগ্রাধিকার শিল্প খাত নির্ধারণ করা হয়েছে। তৈরি পোশাক ও টেক্সটাইল, নির্মাণ শিল্প, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, লাইট ইঞ্জিনিয়ারিং, চামড়া ও পাদুকা শিল্প, জাহাজ নির্মাণ শিল্প, অ্যাগ্রো ফুড প্রসেসিং, পর্যটন ও hospitality, nursing and health technology. 12টি industry association এ শিল্প খাতসমূহে প্রশিক্ষণ প্রদান কার্যক্রমে সম্পৃক্ত রয়েছে।
বাংলাদেশের পোশাক শিল্পের মাধ্যমে 2021 সালে $50 বিলিয়ন যেন আমরা আর্ন করতে পারি, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের বড় একটা চ্যালেঞ্জ হলো আমরা দক্ষ শ্রমিককে রূপান্তর করা।
আমাদের এই প্রকল্পের আওতায় যে প্রশিক্ষণগুলো দিই সেগুলো একেবারে পুরোপুরি কাজে লাগার মতন এবং এখান থেকে বেরিয়ে গিয়ে যেন সে একটি কর্মসংস্থান পায় সেইটিকে টার্গেট করে আমরা করে থাকি।
আমি আগের চাইতে আমি আমার স্কিল ডেভেলপমেন্ট করতে পারছি এবং বেটার স্যালারি পাচ্ছি। এটা পসিবল হয়েছে একমাত্র বেসিসের এসআইপি প্রজেক্টের সহযোগিতার মাধ্যমেই।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আওতাধীন বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ প্রতিষ্ঠানের মাধ্যমে দেশব্যাপী এই প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হচ্ছে।
রাঙামাটির টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের গ্রাফিক্স কোর্সের প্রথম ব্যাচের ছাত্র আমি। ট্রেনিং শেষ করে আমি আউটসোর্সিংয়ের সাথে জড়িত হই, যার মাধ্যমে বর্তমানে আমি ভালোই আর্ন করতেছি।
এছাড়া পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এবং বাংলাদেশ ব্যাংকের SME বিভাগ সহযোগী প্রতিষ্ঠানের মাধ্যমে প্রশিক্ষণ প্রদান করছে।
আমি লেদ মেশিন অপারেটরের কাজ শিখছি। আমার অনেক ইচ্ছা যে আমি এখানে কাজ শিখে নিজে ওয়ার্কশপ দিব।
অনগ্রসর জনগোষ্ঠী যেমন ক্ষুদ্র নৃগোষ্ঠী, চর, হাওর সহ দুর্গম এলাকার অধিবাসী, বিলুপ্ত ছিটমহলের বাসিন্দা ও প্রতিবন্ধী জনগোষ্ঠীকে প্রশিক্ষণ প্রদানে এ প্রকল্প অগ্রাধিকার প্রদান করছে।
শুনেছি সরকার নাকি ট্রেনিংয়ের আয়োজন করেছে, আমি সেখানে ট্রেনিং করে বিদেশে গিয়ে চাকরি করতে চাই।
একই সাথে এ জনগোষ্ঠীর জন্য প্রশিক্ষণ ভাতা সহ বিশেষ বৃত্তি প্রদান করা হচ্ছে।
আমি বিগত 5 বছর যাবত এখানে কাজ করি। প্রথমে আমি হেল্পার হিসেবে এখানে কাজে লাগি। ট্রেনিং পাওয়ার পরে এই সার্টিফিকেটের মাধ্যমে আমি বিশ্বের যে কোনো জায়গায় যে কাজ করতে পারবো।
প্রশিক্ষণের গুণগত মান উন্নয়নের লক্ষ্যে দেশি বিদেশি বিশেষজ্ঞের সমন্বয়ে শিল্পের চাহিদা এবং কর্মসংস্থান উপযোগী বিষয়ভিত্তিক কারিকুলাম ও মূল্যায়ন পদ্ধতি প্রণয়ন করা হয়েছে। দক্ষতা উন্নয়ন কার্যক্রমের পরিকল্পনা, ব্যবস্থাপনা, সমন্বয় ও মনিটরিংয়ের জন্য প্রাতিষ্ঠানিক পরিকাঠামো ও সক্ষমতা গড়ে তোলার লক্ষ্যে সুনির্দিষ্ট কার্যক্রম গ্রহণ করা হয়েছে।
দক্ষতা উন্নয়নমূলক কর্মকাণ্ডে যে সমস্ত সরকারি বেসরকারি প্রতিষ্ঠান নিয়োজিত আছে তাদের দক্ষতামূলক প্রশিক্ষণ প্রদানের যে অ্যাবিলিটি সেটা বৃদ্ধি করা হবে। জাহাজ নির্মাণ শিল্পে আমরা আন্তর্জাতিক সার্টিফিকেশনের ব্যবস্থা করেছি। এই সার্টিফিকেট নিয়ে আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত শিপ বিল্ডিংয়ের কর্মীগণ দেশে এবং বিদেশে উচ্চ বেতনে চাকরির সুযোগ সৃষ্টি হয়েছে।
SEIP ট্রেনিংটা করার পর সার্টিফিকেট নিয়ে এখানে ওয়েল্ডার হিসেবে জয়েন করি। আমি এখন দেশে বিদেশে দক্ষতার সাথে কাজ করতে পারব।
আমাদের দেশে যে ব্যবস্থাপনার ঘাটতি রয়েছে সেই ঘাটতি মেটানো এবং ভবিষ্যতে যে চাহিদা সৃষ্টি হচ্ছে সেই চাহিদা পূরণের উদ্দেশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএতে গার্মেন্টস সেক্টরের জন্য, ব্র্যাক ইউনিভার্সিটিতে নিটওয়্যার সেক্টরের জন্য, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে ফুটওয়্যার অ্যান্ড লেদার গুডসের জন্য এবং বাংলাদেশ টেক্সটাইল ইউনিভার্সিটিতে টেক্সটাইল সেক্টরের জন্য আমরা এক্সিকিউটিভ ডেভেলপমেন্ট সেন্টার স্থাপন করছি। বর্তমান সরকারের যে লক্ষ্য 2021 সালের মধ্যে মধ্য আয়ের দেশ মর্যাদা অর্জন করা এবং 2041 সালের মধ্যে উচ্চতর আয়ের দেশের মর্যাদা অর্জন করা, সেই লক্ষ্যে এই প্রকল্প কাজ করে যাচ্ছে।
এ প্রকল্পে ফলাফল নির্ভর পরিকল্পনা, বাজেট ও মনিটরিং এর প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। এ লক্ষ্যে ট্রেনিং ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যারের মাধ্যমে একটি রিয়েল টাইম ও অনলাইন ট্র্যাকিং পদ্ধতিতে প্রশিক্ষণ কার্যক্রম সার্বক্ষণিক পর্যবেক্ষণ ও তথ্য সংরক্ষণ করা হচ্ছে।
সরকারের মূল উদ্দেশ্য হলো জনগণের জীবন মানের উন্নয়ন ঘটাইয়ে দারিদ্রতা হ্রাস করা, এবং জনগণের জীবন মানের উন্নয়ন যদি ঘটাতে চান তাহলে জনগণের আয় বাড়াতে হবে। সেটা বাড়ানোর জন্য দরকার আপনার জিডিপির প্রবৃদ্ধি। তো জিডিপির প্রবৃদ্ধিটা আসে মূলত বিনিয়োগ থেকে। আমরা অর্থ বিভাগে গবেষণা করে দেখেছি, এখন যে ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি যেটা ফলো করছি, অর্থাৎ ফ্যাক্টর বেসড ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি, সেই রকম উৎপাদনের সকল উপকরণ যদি আমরা সমহারে বাড়িয়েও যাই, তাহলে একটা স্টেজে এসে দেখা যাবে যে এই উৎপাদনের উপকরণগুলির ডিমিনিশিং রিটার্ন টু স্কেল জনিত কারণে এদের এফিসিয়েন্সি ধীরে ধীরে কমে যাবে। এই জন্য এই মুহূর্তে আমরা স্কিল ডেভেলপমেন্টের দিকে খুবই জোর দিচ্ছি।
বাংলাদেশি অভিবাসী অদক্ষ ও স্বল্প দক্ষ শ্রমিকদের দক্ষতা উন্নয়নের লক্ষ্যে নিয়োগকারী দেশে খ্যাতিমান প্রশিক্ষণ প্রতিষ্ঠানের মাধ্যমে প্রশিক্ষণ প্রদানের উদ্যোগ নেওয়া হয়েছে।
সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আপগ্রেডেশন অফ স্কিলস। আমরা যেমন আমাদের ডোমেস্টিক ওয়ার্কারের স্কিলস বাড়াতে হবে, ঠিক তেমনিভাবে যারা বিদেশে যাচ্ছে তাদেরও স্কিলস বাড়ালে পরে তাদের আয় ক্ষমতা অনেক বেশি বেড়ে যায়। সামান্য স্কিলস যেগুলো করার জন্য খুব বড় ট্রেনিং এর প্রয়োজন নাই, সেইগুলো যদি তারা কিছুটা করে নিতে পারে তাহলে তাদের আয় ক্ষমতা অনেক বেড়ে যায়, আমাদের দেশের রেমিটেন্সও বেড়ে যায়। Human resource development fund, we are creating it, এবং একটি সচিবালয় করছি ফর স্কিলস ডেভেলপমেন্ট, যেটা প্রধানমন্ত্রীর অধীনে কাজ করবে। যে আমাদের একটা বড় সুযোগ হচ্ছে অল্প বয়স্ক লোকজন অনেক কম, এরা ভবিষ্যতের লেবার ফোর্স, এবং সেই হিসাবে ডেমোগ্রাফিক্যালি আমরা একটা ডিভিডেন্ড পাবো, এবং সেই ডিভিডেন্ডটা 2045 সাল পর্যন্ত, 43-45 সাল পর্যন্ত বজায় থাকবে, এরপরে আর এটা থাকবে না। এবং এই সময়ে এই মানুষগুলোকে উপযুক্ত করার জন্য, যাতে এই ডিভিডেন্ড আমরা পেতে পারি, তার জন্য ওই স্কিলস ডেভেলপমেন্ট এগেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়।
উচ্চতর প্রবৃদ্ধির জন্য দক্ষ জনশক্তি, এ লক্ষ্যকে সামনে রেখে skills for employment investment programme SEIP প্রকল্প শিল্পের চাহিদা ভিত্তিক প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে কর্মক্ষম জনগোষ্ঠীর দক্ষতা ও উৎপাদনশীলতা বৃদ্ধির যে উদ্যোগ গ্রহণ করেছে, আশা করা যায় তা দেশের অনিরুদ্ধ অগ্রযাত্রায় অবদান রাখবে।
দক্ষ ও প্রশিক্ষিত মানব সম্পদে গড়ে উঠবে এমন বাংলাদেশ, যেখানে পরাভূত হবে দারিদ্র্য, নির্মিত হবে একটি মানবিক, কল্যাণকামী, উন্নত সমৃদ্ধ বাংলাদেশ।